নমস্কার বন্ধুরা, Jara Cooking Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর তরকারি। খুব কম মশলা দিয়ে ঝটপট করে তৈরি করে দেখাবো সিম্পল আলুর তরকারি। এই রেসিপিটি স্কুল, কলেজ, অফিসের টিফিনে রুটি বা পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আলুর তরকারি কিভাবে তৈরি করি। আলুর তরকারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুর তরকারি বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লবণ, কালো জিরা, গোটা শুকনো লঙ্কা, আর নিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরা, এরপর দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিচ্ছি কাঁচা লঙ্কা। পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নেব। আলুগুলোকে পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে তিন থেকে চার মিনিট ধরে কষিয়ে নেব। আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো জল। গ্যাসের ফ্লেম হাই করে এবার ঢাকনার সাহায্যে ঢেকে দেবো, হতে দেবো আট থেকে নয় মিনিট। নয় মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব। আলুর তরকারি একদম রেডি, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আলুর তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।